চলন্ত ট্রেন থেকে ফেলে দেওয়ার চেষ্টা এবং সেই ঘটনার ভাইরাল একটি ভিডিও নিয়ে আলোচনার ঝড় উঠেছে দেশজুড়ে। সেই ভাইরাল ভিডিওতে দেখা যায় এক ব্যক্তিকে চলন্ত ট্রেনে হাত দিয়ে ধরে ঝুলিয়ে রাখা হয়েছে। এক পর্যায়ে তাকে ছেড়ে দিলে ওই ব্যক্তি ট্রেনের নিচে চলে যান। এমন ভিডিও দেখে ধারণা করা হচ্ছিল ওই ব্যক্তি ট্রেনের নিচে মারা গেছেন। এমন ঘটনা ঘটে বগুড়ার নসরতপুর স্টেশনে। ট্রেনে ঝুলে থাকা ওই ব্যক্তির নাম মতিউর রহমান। তিনি নওগাঁর রানীনগর উপজেলার পারইল ইউনিয়নের বাসিন্দা। মতিউর বিদেশে লোক পাঠানোর কাজ করে থাকেন। আর এই ঘটনার পনেরো থেকে বিশ দিন আগেই সজীব নামে এক ব্যক্তিকে সৌদি আরব পাঠিয়েছিলেন তিনি। তবে সেখানে বৈধ কাগজপত্র না পাওয়ায় সজীবের পরিবার থেকে মতিউরের উপর এমন হামলা করা হয়। অবাক করার বিষয় হলো, ট্রেনের নিচে চাপা পড়ার পরও প্রাণ ফিরে পেয়েছেন মতিউর। প্রাণে বেঁচে সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা জানান মতিউর।
এই আমাকে মারধর করবার লাগে করে আমার কাছে যে টেকাটা ছিল সে টেকাটা নেয়। নেওয়ার পর ওরা সবাই মাস্ক পরা ছিল, মাস্ক পরা ছিল। থাকার পরে ওরা আমাকে মানে গেটের এদিকে নিয়ে আসে। নিয়ে আসার পরে আমি একজন মাস্কটা এনা ছিঁড়ে ফেলা দিই। ছিঁড়ে ফেলা দেওয়ার পর ওকে আমি চিনতে পারি, খাটো কাছে না ডর পুরে। ওকে আমি এর আগেও মেলা কয়বার দেখছি। ওটা আমি যাইকে যাকে বাইরে পাঠাইছি তার হচ্ছে শালা, তার শালা। তখন উনি আমাকে যখন কয় যে চিনা পারছে তা নিলে আসতো। আমি ওখানে তখন ওদের বলি যে ভাই আমার অপরাধটা কি? কয় আমার ভগ্নপতির নিয়ে যা তুই কষ্ট কর না, তোর ভগ্নপতির তো কাজ পাইছে সব পাইছে, আঁক আমার হতে একটু দেরি হচ্ছে, কাজ তো দিয়ে দিছে। কয় ওটা আমার ভগ্নপতি তো বলে দিছে, তোকে যেটা পাবো সেটা তোকে জব করবো। হচ্ছে এটা কথা হলো। কয় তোর কাছে কী কী আছে বের কর। শনি আমার পঞ্চাশ হাজার টাকা নেই আর ওই ইয়া চাকু বের করে, ওরা পাঁচশো জন চাকু বের করে। বের করার পরে ওরা বলে এটি একবারে শেষ করে দে। শোনা আরও দুইজন কয় না এটি মারলে পালার সমস্যা আছে, তিনের থান ফেল দে, দিলে আমাকে কোনো দোষ হবে না। শোনা বাধ্যগত শোন ট্রেনের থান আস্তে আস্তে আমি নামার চিন্তা ভাবনা করি, যেখান থেকে লাভ দিলে পারলে আমি বেচা দাম, কিন্তু ওরা হাত ছাড়া দেয় না, হাত ছাড়া দেয় না, হাত ছাড়া দেয় না, হাত ছাড়া দেয় না। আমি চেষ্টা করি যে নামে আমি এক জায়গা সেফ হয়ে চলে আলাম। শোন কয় যে তুই তুই যদি নাম বাঁচাস এটি তাহলে তোকে নাকি জব করেছে, কিন্তু তোকে যেটি ছাড়া দেবো সেটা তুই বলবো। সোনার স্টেশনের আগে আসে যে চিপা আছে ওই চিপাতে আমাকে ছাড়া দেয়। তখন ওখান থেকে আমি ঘোরাতে ঘোরাতে নিচে পুরা যায়। যাওয়ার পরে মনে করেন যে ওখান থেকে সেফে আল্লাহ দিলে <coughs> বেচা যায়। বাঁচার কারণে ওখান থেকে ওরা আবার কয় মোবাইল সব পকেট পকেট মার, তখন ওখান থেকে সেফ হয়ে অন্য সাইডে চলে যায়।
এই ঘটনায় জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন পরিবারের সদস্য ও স্থানীয়রা।
আমার বাবা যে কোনো অন্যায় করেনি সেই জন্যই বেঁচে আছে। আল্লাহর অসম ক্ষমতা আমার বাবা বেঁচে রাখছে।
আপনারা তো ভিডিও দেখছেন মোবাইলে কীরকম করে ওরা ট্রেন থেকে ফেলে দিচ্ছে।
ওটা করার পরে বলিচ্ছে যে তুই তুই ট্রেন থেকে লাফ না দিস তো তোকে কিন্তু মেরাই ফেলা দেবো। তো আমার স্বামী যদি, আমার স্বামী তো মরাই গেছে, তো আমার স্বামী যদি মরাই গেছে, এই যে এরকম এরা যে করলো, করার পরও মনে করেন যে ওরা তারপরও আমাকে হুমকি দেয় যে তোর স্বামী বেচা গেছে, পরবর্তীতে ধরলে তোর স্বামীকে জবাই করে ফেলা দেবো। তো এরকম আমার স্বামীর সাথে হয়েছে, এরকম যেন আর কারোর সাথে না হয়। তো আমার একটাই দাবি, আমার স্বামীর সাথে যে অন্যায়টা হয়েছে এটা আর কারোর সাথে যেন না হয়। আমার স্বামী আল্লাহর রহমতে খুব ভালোই আছে, সুস্থভাবে ফিরে আসছে।
বগুড়া থেকে আমার বোনের বাসায় গেছিল টাকা আনতে। তো বোনের বাসা থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে আসার সময় আমার শালারা দেখা পায়। দেখা পাওয়ার পরে মোবাইল চুরির অপবাদ দেয় এবং অনেক মারধরও করে ট্রেনের ভিতরে, বাদ বাকি যে ট্রেনের ভিতরে ফেলে দিয়ে এরকম করছে। আমি চিকিৎসা করাইছি, বগুড়াতেও করাইছি, আদমদিঘিতেও করাইছি এবং এখন পর্যন্ত চিকিৎসাধীন আছে। তো আমার একটাই চাওয়া যে আমার বাবার সাথে যে এরকম করছে তার দৃষ্টান্তমূলক শাস্তি আমি চাই এবং প্রশাসনের কাছে আমার অনুরোধ, যারা এই কাজ করছে তাদেরকে অতি শীঘ্রই আইনের আওতায় আনা হোক।
তো মতিউর তো আসলে ভালো ছেলে, আমাদের এলাকায় কোনো তার এই ধরনের চোর অপবাদ বা আমরা যেটা দেখলাম এই ধরনের কোনো অপবাদ আমরা পাই না এখনো পর্যন্ত। আমরা এই সম্পর্কে যেটা জানি, সে বগুড়ার থেকে আসছিল তার মেয়ের বাসা থেকে। তো এই মেয়ের বাসা থেকে আসার পরে মানে কি আদমদিঘী বা সান্তাহার নসরতপুর নামক স্থানে যে ঘটনাটা ঘটে, সেখানে কে বা কাহারা তাকে হত্যার উদ্দেশ্যে ট্রেন থেকে ফেলে দেওয়ার একটা চেষ্টা করে। সে প্রাণে বাঁচার জন্য আকুতি করে, আমরা দেখছি। তো উপরওয়ালার সৌভাগ্যে সে কিন্তু বেঁচে আছে।
আসামিদের দ্রুত গ্রেপ্তারের কাজ করা হচ্ছে বলে জানান পুলিশের এই কর্মকর্তা।
বিকাল সাড়ে চারটের দিকে সশরীরে উনি আমার থানায় হাজির হন এবং লিখিত অভিযোগ দেন। তেনার লিখিত অভিযোগের ভিত্তিতে আমরা নিয়মিত মামলা রুজু করি এবং এজাহারের বর্ণিত আসামি তাকে গ্রেপ্তারের জন্য পুলিশি তৎপরতা এবং অভিযান অব্যাহত আছে।
মতিউর রহমানকে এই হত্যা চেষ্টার ঘটনার পর যাত্রীদের মাঝে ট্রেন যাত্রায় নিরাপত্তা নিয়েও উঠেছে নতুন উদ্বেগ।